ডেঙ্গুর সচেতনতা প্রচারে অ্যাসিড হামলা, মহিলা স্বাস্থ্যকর্মীর পিঠে অ্যাসিড হামলা, আক্রান্ত একজন মহিলা স্বাস্থ্যকর্মী। যে ছবি আপনার সামনে আমরা তুলে ধরছি এই মুহূর্তে, বাড়ির জমা জল নিয়ে সতর্ক করতে গিয়েছিলেন, তখনই বাড়ির মালিকদের সঙ্গে বচসা হয়, অতর্কিতে স্বাস্থ্যকর্মীর পিঠে অ্যাসিড হামলা, রাস্তায় পড়ে ছটফট করতে থাকেন স্বাস্থ্যকর্মী, তড়িঘড়ি তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। একজনকে গ্রেফতার করেছে পুলিশ। হাওড়ার সাঁকরাইলে গ্রেফতার এক। ডেঙ্গুর সচেতনতা প্রচারে গিয়েছিলেন সেই স্বাস্থ্যকর্মী, মহিলা স্বাস্থ্যকর্মী, বাড়ির মালিকদের সঙ্গে বচসা শুরু হয় আর সেই সময়ই স্বাস্থ্যকর্মীর পিঠে অ্যাসিড হামলা, রাস্তায় পড়ে ছটফট করতে থাকেন স্বাস্থ্যকর্মী, তড়িঘড়ি তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। ডেঙ্গুর সচেতনতা প্রচারে গিয়েছিলেন স্বাস্থ্যকর্মী আর সে সময়ই অতর্কিতে স্বাস্থ্যকর্মীর পিঠে অ্যাসিড হামলা, মহিলা স্বাস্থ্যকর্মীর পিঠে অ্যাসিড হামলা, আক্রান্ত একজন মহিলা স্বাস্থ্যকর্মী বাড়ির জমা জল নিয়ে সতর্ক করতে গিয়েছিলেন আর সেই সময় বাড়ির মালিকদের সঙ্গে বচসা শুরু হয়ে যায়, অতর্কিতে স্বাস্থ্যকর্মীর পিঠে অ্যাসিড হামলা, রাস্তায় পড়ে ছটফট করতে থাকেন স্বাস্থ্যকর্মী, তড়িঘড়ি তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। এই ঘটনায় একজনকে গ্রেফতার করেছে পুলিশ। ডেঙ্গুর সচেতনতা প্রচারে গিয়েছিলেন স্বাস্থ্যকর্মী, মহিলা স্বাস্থ্যকর্মী গিয়েছিলেন, কিন্তু সে সময় অতর্কিতে স্বাস্থ্যকর্মীর পিঠে অ্যাসিড হামলা। ঠিক কি হয়েছিল ঘটনাটা, এরকম একটা পরিস্থিতি কেন তৈরি হলো আমরা জানবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি শান্তনু করণ। শান্তনু, ঠিক কি হয়েছিল ঘটনাটা?
সাঁকরাইল গ্রাম পঞ্চায়েতের মান্নাপাড়া এই এলাকায় যে বাড়িতে ডেঙ্গু সার্ভের জন্য মহিলারা স্বাস্থ্যকর্মীরা গিয়েছিলেন, এই তাদের যেটা বক্তব্য যে গত শনিবার ওই বাড়িতেই এক লার্ভা পাওয়ার অভিযোগ উঠেছিল এবং সেই সেই কারণেই আবার দ্বিতীয়বার তারা সেই কিছুদিন বাদ দিয়ে তারা সার্ভে করতে বেরিয়ে ওই বাড়িতে নজরদারির জন্য যায় এবং সেখানে জল জমে আছে কিনা ইত্যাদি, অর্থাৎ লার্ভা জন্মানোর জন্য যে যে বিষয়গুলো থাকে সেগুলো তাদের সেখানে সেই পরিচ্ছন্নতা আছে কিনা সেইগুলো দেখার জন্য গিয়েছিল। এবং সেখানে একটা অ্যাসিডের বোতল রাখা ছিল, যদিও তারা জানতেন না সেটা অ্যাসিডের বোতল, এবং সেখানে জানতে চায় যে এর মধ্যে জল আছে কিনা বা ইত্যাদি এইসবগুলো নিয়ে সেই বাড়ির যিনি কর্তা বিপ্লব মান্না তার সঙ্গে স্বাস্থ্যকর্মীদের বচসা শুরু এবং এই বচসার জেরে ওই স্বাস্থ্যকর্মী মহিলা স্বাস্থ্যকর্মীকে যেটা অভিযোগ যে ওই বিপ্লব মান্না তার মুখটা যেহেতু ওড়না দিয়ে ঢাকা ছিল, কাপড় দিয়ে ঢাকা, মুখটা তুলতে বলে, মানে দেখে নেবো দেখি এরকম একটা মনোভাব।
হুম হুম
তারপরে তিনি যখন তার মুখটা খোলেননি, পেছন ঘুরে যাচ্ছেন, ঠিক সেই মুহূর্তে তার পিছন থেকে তার ওই বোতল থেকে অ্যাসিড ছুঁড়ে হামলা চালায় ওই বিপ্লব মান্না, এমনটা অভিযোগ। এবং তার পরবর্তীতে ওই অভিযুক্তের স্ত্রী এবং ছেলে তাকে ওখান থেকে টেনে নিয়ে আসেন এবং ওই স্বাস্থ্যকর্মী তিনি যন্ত্রণা জ্বালায় ছটফট করতে করতে ওখানে মেঝেতে পড়ে যান মাটিতে। সেখান থেকে উদ্ধার করে স্থানীয়রা প্রথমে গ্রামীণ হাসপাতালে, হাজী এস টি মল্লিক হাসপাতালে, তার পরবর্তীতে একটি নার্সিংহোমে নিয়ে যায়, সেখানে তিনি চিকিৎসাধীন। এবং এই ঘটনার খবর পেয়ে বিধায়িকা পিয়াপাল তিনি যান, সাঁকরাইল থানার পুলিশ ঘটনাস্থলে যান এবং ওই আক্রান্ত স্বাস্থ্যকর্মীর সঙ্গে দেখা করেন হাসপাতালে গিয়ে।
হুম
এবং এই ঘটনা যে নিন্দা তিনি যেমন জানিয়েছেন, পাশাপাশি স্বাস্থ্যকর্মী যারা রয়েছেন তাদের বক্তব্য, যদি এইভাবে সামান্য বচসা থেকে বা কোনো সার্ভে করতে গিয়ে যদি কোনো কোয়ারিজ থাকে, সেখানে যদি মানুষের আপত্তি হয় এবং তারপরে তাদের স্বাস্থ্যকর্মীদের উপর হামলা হয়, তারা সেখানে নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং সেখানে প্রশ্ন তুলছেন এবং নিজেদের নিরাপত্তা নিয়েও তারা চিন্তিত, প্রশাসনের কাছে তাদের নিরাপত্তার দাবিও জানাচ্ছেন। এই ঘটনায় যথেষ্টই স্থানীয় মানুষও কিন্তু যে অভিযুক্ত তাদের তার বিরুদ্ধে ক্ষোভ আছে, প্রত্যেকে ক্ষোভ উগরে দিয়েছেন।
হুম
কেননা স্বাস্থ্যকর্মীরা তাদের কাজকর্ম কাজ যখন করতে যাচ্ছে এবং সামাজিক কাজ করতে যাচ্ছে, সেখানে যে কোনো কারণেই হোক বচসা থেকে তার উপর একজন মহিলা স্বাস্থ্যকর্মীর ওপর হামলা চালানো, এটা যথেষ্টই নিন্দনীয়।
ঠিকই,
স্থানীয় মানুষরাও এটা ভালো চোখে দেখেননি। এখন যে এই স্বাস্থ্যকর্মী চিকিৎসাধীন রয়েছেন এবং এই ঘটনায় বিপ্লব মান্না যিনি অভিযুক্ত তাকে সাঁকরাইল থানা গ্রেপ্তার করেছে এবং আগামীকাল তাকে হাওড়া আদালতে পেশ করা হবে এমনটাও পুলিশ সূত্রে জানানো হয়েছে। সানন্দা।
ধন্যবাদ শান্তনু। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি শান্তনু করণের সঙ্গে। আপনাদের যে ছবি আমরা দেখাচ্ছি, যে এই ধরনের ঘটনা ডেঙ্গু সচেতনতাকেও বিঘ্নিত করতে পারে, স্বাস্থ্যকর্মীদের মনোবল ভাঙতে পারে। কারণ ডেঙ্গি আক্রান্তের খোঁজে গিয়ে অ্যাসিড হামলার শিকার হয়েছেন একজন মহিলা স্বাস্থ্যকর্মী। মানে এই ঘটনা সত্যি কিন্তু আমাদের অনভিপ্রেত ঘটনা বলা যেতে পারে, যেখানে একজন স্বাস্থ্যকর্মী সাধারণ মানুষের কথা ভেবে, তাদের কথা ভেবেই খোঁজ নিতে গিয়েছিলেন, ডেঙ্গু সচেতনতার প্রচারে গিয়েছিলেন, সেখানে একজন মহিলা স্বাস্থ্যকর্মীর পিঠে এভাবে অ্যাসিড হামলার ঘটনা, সেখানে কিন্তু যেমন ডেঙ্গু সচেতনতাকে বিঘ্নিত করতে পারে, তেমন ভাবেই স্বাস্থ্যকর্মীদের মনোবলও ভাঙতে পারে। আখেরে আসলে ক্ষতি সাধারণ মানুষেরই। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন জনস্বাস্থ্য বিশেষজ্ঞ কাজল কৃষ্ণ বণিক। কাজলবাবু, নিউজ টাইমে আপনাকে স্বাগত জানাই। যে ঘটনা ঘটছে, যে একটা অ্যাসিড হামলা হয়েছে, যদিও অ্যাসিড হামলার এর আগেও আমাদের আমরা দেখেছি অনেকবারই, কিন্তু এবার যেটা হয়েছে ডেঙ্গুর সচেতনতা, ডেঙ্গি আক্রান্তের খোঁজে গিয়েছিলেন একজন স্বাস্থ্যকর্মী, সেখানে গিয়ে অ্যাসিড হামলার শিকার হলেন একজন মহিলা স্বাস্থ্যকর্মী। সেখানে এই ঘটনা ডেঙ্গু সচেতনতাকে তো বিঘ্নিত করতে পারে, কিন্তু একজন স্বাস্থ্যকর্মীর তার মনোবল তো ভেঙে দিতে পারে। কতটা ক্ষতিগ্রস্ত হবে তাদের মনোবল?
কবি লিখেছিলেন, সাত কোটি সন্তানের হে মুগ্ধ বাঙালি, রেখেছো বাঙালি করে মানুষ তো করনি। আমি জানি না বাঙালির কবে আর এই সত্যি সত্যি সচেতন হবে। ডেঙ্গু নিয়ন্ত্রণের জন্য একদিকে আমরা বলছি সমাজের সর্বস্তরে সচেতনতা তৈরি করতে হবে, সার্বিক অংশগ্রহণ করতে হবে, জনগণের অংশ ছাড়া আমরা ডেঙ্গু নিয়ন্ত্রণ করতে পারবো না।
হুম
তাই রাজ্য সরকারের নির্দেশ মতো পৌরসভা এবং গ্রামাঞ্চলে পঞ্চায়েতগুলির নেতৃত্বে স্বাস্থ্যকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে মানুষকে সচেতন করার কাজ করছেন এবং যাতে কোনোভাবে কোনো আবর্জনা বা জল না জমে থাকে তার কাজটা করছেন তাদের নিজেদের সাধ্য মতো।
হুম হুম
সেখানে এই ঘটনার তিনটি রূপ আছে। একটি হচ্ছে অবশ্য অবশ্যই আমাদের যে উদ্যোগ, জন উদ্যোগে জনস্বাস্থ্য, সেটা বাধাপ্রাপ্ত হবে, সমাজের সর্বস্তরের মানুষের কাছে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করবে।
হুম
দু নম্বর যেটি হচ্ছে অত্যন্ত অনভিপ্রেত, দুঃখজনক এবং লজ্জাজনক ঘটনা, রাগের বশে হোক, অভিমানে হোক আর অশ্রদ্ধায় হোক, একজন স্বাস্থ্যকর্মী, তাও মহিলা স্বাস্থ্যকর্মীর ওপরে এই আক্রমণ শুধুমাত্র নৃশংস না, অত্যন্ত ঘৃণ্য একটা কাজ।
হুম
যারা এই কাজের সাথে যুক্ত তাদের যথাযথ উপযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত।
হুম
আর তৃতীয়ত, যদি এটি সত্যি সত্যি ইচ্ছাকৃত হয়, জেনে শুনে অ্যাসিড ঢেলে দেওয়ার কাজ হয়, তাহলে এটা আমাদের আইনের দৃষ্টিকোণ থেকে অ্যাসিড হামলার মতনই একটা ঘটনা এবং দেশের আইন অনুযায়ী অ্যাসিড হামলার পরিপ্রেক্ষিতে যা শাস্তিমূলক ব্যবস্থা তা নেওয়া উচিত।
হুম হুম হুম
আমি সংশ্লিষ্ট স্বাস্থ্যকর্মীর দ্রুত আরোগ্য কামনা করছি এবং সাধারণ মানুষের কাছে জনস্বাস্থ্যের একজন কর্মী হিসেবে আবার আবেদন করব, ডেঙ্গু মোকাবিলায় আপনাদের সদর্থক অংশগ্রহণ ছাড়া কিন্তু আমরা সার্থক হতে পারবো না।
হুম হুম হুম
আপনাদের অংশগ্রহণ সুনিশ্চিত করুন। আমাদের স্বাস্থ্যকর্মীরা তাদের সীমাবদ্ধতা নিয়ে আপনাদের কাছে যাচ্ছেন, আপনাদের জন্য, আপনাদেরকে নিয়েই আপনাদের উদ্যোগকে সফল করবার জন্য।
হুম ঠিকই
তাদের সহায়তা করুন, তাদের কাজে বাধা সৃষ্টি করবেন না, তাদের উপরে কোনো রকমের কোনো আক্রমণ করবেন না। কেননা জানবেন, সদর্থক দৃষ্টিভঙ্গি নিয়ে যে স্বাস্থ্যকর্মীরা যাচ্ছেন তাদের সাহায্য করা, তাদের পাশে দাঁড়ানো আপনার আমার নৈতিক এবং সামাজিক দায় এবং দায়িত্ব।
ঠিকই হুম হুম ধন্যবাদ। স্বাস্থ্যকর্মীর কি বলেছেন এ প্রসঙ্গে শোনাবো।
তা আজকে টিআরপি তিনজন ছিল, ওরা ওখানে গিয়ে লার্ভাটা চেক করছিল। করতে করতে যখন বলেছে যে এখানে জল জমে আছে, তখন ওদের সঙ্গে একটু মৌখিকভাবে বচসা হয়েছে।
হুম।
হওয়ার পর ওর মুখে ওড়না দিয়ে বাঁধা ছিল, ওই ওড়নাটা বাঁধা ছিল। ওই যে ব্যক্তি বললেন কি যে বাড়িতে যাওয়া হয়েছিল যে ওড়নাটা খোলার জন্য, ও তখন বলেছে আমি ওড়না খুলবো না বলে মুখটা জাস্ট ঘুরিয়েছে।
হুম।
ঘোরার পরেই ওনার হাতের বোতল থেকে নাকি মাথা দিয়ে একটা এ ঢেলে দিয়েছে, ওই অ্যাসিড ঢেলে দেওয়া হয়েছে। যেটা
তা ডাক্তার এখানে ডাক্তারখানায় নিয়ে এলেন, ডাক্তার হসপিটালে কী বল ডাক্তার কী বল কী কী ছিল ওতে?
ওনারা ট্রিটমেন্ট করেছে, ওটা অ্যাসিডই ছিল।
হ্যাঁ বলুন।
ওটা ওটা অ্যাসিডই ছিল, মানে ওটা কার্বলিক অ্যাসিড টাইপের ছিল সাপ মারার জন্য, যেটা ধারে রেখে।